আমি একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে, সাধারণত মা বাবার কাছে থেকেছি, খেয়েছি, পড়েছি, কিন্তু যতটুকু মাকে দেখেছি, মা এত নিষ্ঠাভাবে সংসারের কাজ করতো, তা সেগুলো দেখেই শিখে নিয়েছি, আমাদের করতে হয়নি কোনো দিন। আজ আমার মা নেই, বাবা নেই, আমি আজ আমার স্বামীর ঘরে, আমার স্বামী যথেষ্ট ভালো। তা যাই হোক, এখন ওই মায়ের দেখাতে, মায়ের হাতে খাওয়াতেই যতটুকু শিখেছি, আজ শ্বশুরবাড়ি আসার পর থেকে প্রত্যেক বছর আমি যেটুকুনি আমার পারি বা যেটুকুনি আমার মনে আছে আমি করি। তবুও আমার স্বামী খুব খুশি, বলে খুব ভালো হয়েছে তোমার পিঠে। শুধু পিঠে নয়, চেষ্টা করি মায়ের মতন সব কিছুই করতে, তবুও হয় না, মায়েদের মতো কি হয়? করি, আনন্দ পায়, খায়, শাশুড়ি জা সকলেই থাকি একসঙ্গে। তা এই নারকেল পুর করে নিয়েছি, আর চালটাকে একটু গরম জল দিয়ে মেখে নিয়েছি। এটাকে দুধ পুলি হবে, এটা দিয়ে দুধ পুলি করব, আর পুরটা দিয়ে পাটিসাপটা করব। পাটিসাপটার লেইটা ভিজিয়ে রেখেছি। আমরা বাঙালি, আমাদের পৌষ পার্বণের উৎসব হচ্ছে বিশাল আনন্দের। আমার আজও মনে পড়ে ছোটোবেলায় সেই উনুনের পাশে বসে থাকতাম, মা গরম গরম বানাতো আর খেতাম। সেসব দিনগুলি আর নেই। আর আজকালকার ছেলেপেলে তো এগুলো কিছুই জানলো না। এই আমার মেয়ে একটু আসবে, দাঁড়াবে, করবে, কী করবে, এই পড়া, এই পরীক্ষা, এই নিয়েই ব্যস্ত। যাই হোক, ভালো লাগে বাঙালির এই পর্বগুলো আছে বলেই আজকে আমাদের দিনগুলো বেশ ভালোভাবেই কাটে। পৌষ মাসে পিঠের উৎসব, পৌষ পার্বণ মানে ইংরেজির এরকম 14 তারিখ আর বাংলার শুরু পৌষ পার্বণ। বাপের বাড়িতে, আমার বাপের বাড়িতে পুজো হতো, পুকুর বানাতো, তারপর কি এক ধরনের গাছ আছে, সেই গাছগুলো পুঁতে আমার মা ওই <clears throat> গাছের মধ্যেই সেই কাঠকোটা দিয়ে কি এক ধরনের পায়েস বানাতো, ওটাই মা খেত, আমরা ভাত খেতাম। তারপর উনি পুকুরের পাড়ের মাটি দিয়ে দাঁত মাজাতো ছোটোবেলায়, বলতো কোনো দিন গা হাত পা ফাটবে না। কত কী ছিল। ঠাকুরমশাই আসতেন, পুজো করতেন ওই পুকুরের পাড়ে, ছোট্ট মতন একটা পুকুর কাটতো, একটু এই এক হাত সমান।
সেই দিনগুলো অনেক মিস করি, যতই যাই হোক কষ্টের মধ্যেও অনেক আনন্দের দিন গেছে। আমি পিঠে পুলির মধ্যে গুড় টুড় দিয়ে জাল দিয়ে নিলাম। পিঠে করার অনেক নিয়ম আছে, যাই হোক যতটা পেরেছি। এই যে আমার মিনি, আমার চিনি বুড়ো ম্যামা করছে, আমি একটু খেতে দিলাম। সবার আগে আমি আমার চিনি বুড়োকে দিলাম দুধ পুলি। ও তো আবার নারকেল আছে তো অতটা পছন্দ করে না, ওই জন্য কাইট গ্রেভিটা দিলাম। চেটে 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 খাবে, খুব পছন্দ করে দুধের জিনিস। দুধ পুলিটা খেয়ে নিল। আমার কর্তাকে দিয়েছিলাম, উনি বেশ বসে বসে গপ গপ করে খেয়ে নিল, খুব ভালো হয়েছে পাটিসাপটা। যাই হোক যেটুকুনি পেরেছি করেছি। পৌষ পার্বণের দিনে সবার জন্য রইল আন্তরিক ও ভালোবাসা।